পৃথিবীতে যদি এই বনায়ন না থাকতো তাহলে কোনো প্রাণীর অস্তিত্ব থাকতো না। আসেন আজকে আমি এক ব্যতিক্রমী ধর্মী বনায়নের গল্প শোনাবো। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কক্সবাজার দক্ষিণ বন বিভাগ উখিয়া রেঞ্জের সদর বেডে। এই যে বনায়ন, এই বনায়ন ছিল টোটালি 21-22 অর্থ বছরের সুফল প্রকল্পের একটা বনায়ন। আমি বলি প্রতিটা জিনিসের সফলতা এবং ব্যর্থতা থাকে। এই বনায়ন আমি মনে করি 100-এ 100। প্রতিটা গাছের দূরত্ব এবং এত দ্রুত বৃদ্ধি সব মিলে এই বনায়ন আসলে সবাইকে আকর্ষণ করছে। এখন আসেন আমি ভিডিও করার উদ্দেশ্য কি। এই বনায়ন যদি রক্ষা করতে যাই আমাদের সীমিত কিছু এই বনকর্মী দ্বারা আসলে আপনারা যদি সহযোগিতা না করেন তাহলে কখনো সম্ভব না। কাজেই আগামী প্রজন্মকে একটা সুন্দর পৃথিবী দিতে গেলে, একটা সুন্দর পৃথিবী করতে গেলে এখানকার যারা সদস্য মহল আছেন, আপনারা যারা স্থানীয় মানুষ আছেন, অবশ্যই আপনাদেরকে সহযোগিতা করতে হবে। আপনাদের সমন্বয় পরে এই আগামী প্রজন্মকে একটা সুন্দর ভবিষ্যৎ দিতে সবাই মিলে আমরা সমন্বয় করে কাজ করি, আগামী প্রজন্মের জন্য একটা সুন্দর ভবিষ্যৎ করি।